DJI এর এই মিনি মাইক্রোফোনটি অসাধারণ। যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর ভালো মানের একটি মাইক্রোফোন চাচ্ছেন, আপনাদের স্বপ্ন পূরণের জন্য এটাই যথেষ্ট এবং এটা হতে পারে বেস্ট চয়েস। এই মাইক্রোফোনটি আমি নিয়েছি শুধু ট্রান্সমিটার, আর ট্রান্সমিটারের এই প্যাকেজে কি কি আছে চলুন আমরা একটু দেখে নিই।
বক্স খোলার পর আমরা একটা সুন্দর ব্যাগ পেয়েছি, আর এই ব্যাগের ভিতরে সব কিছু আছে। এখানে আছে ডাটা কেবল, ট্রান্সমিটার, ট্রান্সমিটারে যে চার্জিং অ্যাডাপ্টার এবং চার্জিং কেবল, সাথে দুইটা উইন্ডশেলও দেয়া আছে। ও সাথে একটি ম্যাগনেটও দেওয়া আছে যাতে সহজেই এটা ক্লিপ করা যায়। DJI এই মিনি মাইক্রোফোনটি অসাধারণ এবং দেখতে অনেক সুন্দর। DJI যত মাইক্রোফোন আছে এটাই সব থেকে ছোট, এটা সহজেই যে কোনো জায়গায় ক্যারি করা যায়। আপনি চাইলে আপনার ক্যাপে লাগিয়েও ব্যবহার করতে পারবেন। ট্রান্সমিটারের সাথে দেওয়া অ্যাডাপ্টারটি ম্যাগনেটিক হয়, সহজেই অ্যাটাচ হয়ে যায়। সাথে দুইটা দুই কালারের উইন্ডশেল দেওয়া আছে, বেশ ভালো হয়েছে দুইটা দেয়াতে। এবং চার্জ করার জন্য সাথে একটি ডাটা কেবল পেয়ে যাচ্ছেন। এই ট্রান্সমিটারটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
এই মিনি মাইক্রোফোনটি তিনটা ক্যাটাগরিতে আছে। একটা হচ্ছে দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার সাথে কেস, আর একটা হচ্ছে একটা ট্রান্সমিটার একটা রিসিভার আর সাথে একটা কেস থাকবে। আর আমার হাতে যেটা আছে এটা শুধু ট্রান্সমিটারের একটি প্যাকেজ, আপনারা একটু আগে যেটা দেখেছেন। এই মাইক্রোফোনটি D J I Osmo Pocket, D J I action camera, D S L R, iPhone এবং android এর সাথে এই মাইক্রোফোনটি বেশ ভালো কাজ করে। তবে সেক্ষেত্রে ব্লুটুথ কানেকশনে iphone এবং android এর যে মেইন ক্যামেরা রয়েছে সেটার সাথে এটা ম্যাচ হয় না। এর মানে হচ্ছে আপনাকে থার্ড পার্টি একটা অ্যাপ ব্যবহার করতে হবে যদি আপনি ব্লুটুথ কানেকশনে ব্যবহার করতে চান, আর সেক্ষেত্রে ভালো কোয়ালিটি আসে না। সরাসরি এই মিনির যে রিসিভারটি আছে সেটা যদি কানেক্ট করেন iphone অথবা android এ, তখন চমৎকার রেজাল্ট পাওয়া যাবে। দুইটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার আর একটা কেস যদি আপনি নেন তাহলে আনুমানিক বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হবে। আর যদি একটা ট্রান্সমিটার এবং একটা রিসিভার আর একটা কেস নেন সেক্ষেত্রে রেটটা আর একটু কমে যাবে। তবে আমি যেহেতু এই ট্রান্সমিটার শুধু নিয়েছি, এটা বাংলাদেশের খরচ পড়েছে সাড়ে সাত হাজার টাকা। সেক্ষেত্রে এটার সাথে রিসিভার নাই, আর রিসিভার না থাকার কারণে android এবং iphone এ ব্যবহার করা যাচ্ছে না। যদি ব্লুটুথ দিয়ে কানেকশন দেয় সেক্ষেত্রে অডিও কোয়ালিটি ভালো আসে না। আর আপনারা যারা এটা কিনতে চান iphone এবং android এর জন্য অবশ্যই আপনারা রিসিভার সহ কিনবেন। কিন্তু যারা DJI Osmo অথবা অ্যাকশন ক্যামেরার জন্য নিতে চান তাহলে শুধু ট্রান্সমিটারে ভালো কাজ করবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।